আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আসলাম, আবার কাজ নিয়ে আসলাম। সো এতদিন পরে কাজ দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? সো আমাদের বটে কাজ করার জন্য আপনাকে সর্বফার্স্ট যেটা করা লাগবে, প্লে স্টোরে ঢুকবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে ঢোকার পর এখান থেকে যে কোনো একটা ভিপিএন সার্চ করে নেবেন, যে কোনো একটা ভিপিএন। আমি সুপার ভিপিএন সার্চ করে নিতেছি। আচ্ছা, আমি এই যে সুপার ভিপিএন ডাউনলোড করে নিছি, ঠিক আছে? আর এইখান থেকে আপনারা সুপার ভিপিএন যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ভিপিএন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে দেবেন, ভিপিএনটা ওপেন করে দেবেন। তো ভিপিএন ওপেন করার পর, ঠিক আছে, এই যে এইখানে দেখেন, এইখানে একটা সিলেক্ট করবেন, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে এই যে ইউএস এটা সিলেক্ট করে কাজ করবেন, ঠিক আছে? এই যে ইউনাইটেড স্টেট মানে ইউএস মানে ইউনাইটেড স্টেট, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে এই যে এখান থেকে কানেক্ট করে নেবেন, কানেক্ট করে নেবেন। সো কানেক্ট করার পর, ঠিক আছে, সবাই আমাদের বটে আসবেন, আমাদের বটে আসবেন আর সবাই হান্ড্রেড পার্সেন্ট কাজ কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আমাদের যারা কাজ করতেছেন তারা জানেন আমরা ইয়ে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করি কি না। সো সবাই কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা আমাদের নিজেদের বট, ঠিক আছে? সো এই যে অ্যাপসে ঢোকার পর, ঠিক আছে, অ্যাপসে ঢোকার পর সর্বফার্স্ট যেটা করবেন, এই যে টাস্ক অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এই দেখেন এইখানে ইউনাইটেড স্টেট, ঠিক আছে, ইউনাইট, এইখানে ইউনাইটেড স্টেট লেখা আছে। এখন তাহলে আমাদের ইউনাইটেড স্টেট আমরা কিন্তু কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে? তাহলে এখন কি করব, এই যে এই যে স্টার্ট ট্যাক্সে ক্লিক করে দেওয়ার পর, ঠিক আছে, এখানে স্টার্ট ট্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এইখানে দেখেন আপনাদের ডেইলি অ্যাড লিমিট কতগুলা করে দেওয়া আছে। আর এইখানে আপনাদের বোঝাই দিই, ভিডিওটা ভালো মতনে দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক আছে? সো এইখানে দেখেন নিচে লেখা আছে অ্যাড ভিউ অ্যান্ড ক্লিক, নয়টা অ্যাড দেখতে হইব, মানে নয়টা আপনাকে অ্যাড দেখতে হইব, ঠিক আছে? আপনাদের আমি বুঝাই দিব। তারপর নয়টা অ্যাড দেখার পর একটা ক্লিক পড়বে, তার মধ্যে জিরো পয়েন্ট ফাইভ কয়েন পাবেন। এর ভ্যালু হইলো আপনার ইয়া বাংলা টাকায় হলো পাঁচ টাকার, মানে পঞ্চাশ পয়সার মতো, ঠিক আছে? দেখেন মানে এইখানে দেখাবে আপনি কয়টা অ্যাড দেখাইছেন, দেখছেন আর কি। এই যে অ্যাড দেখার জন্য এইখানে নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
এইখান থেকে ক্লিক করে করে অ্যাডগুলো দেখবেন, ঠিক আছে? আমার এখন অ্যাড আসতেছে না, ঠিক আছে, যে কোনো অ্যাড আসতেছে না। সো আপনারা ওইখান থেকে ইয়ে আপনাদের অ্যাড আসবে, আপনারা এখান থেকে ইয়ে ইয়ে করে নেবেন, ঠিক আছে? সো উইথড্র করার জন্য এখন আপনাদের উইথড্রটা বলে দেই, আগে আপনাদের রেফারটা বলে দিই। এই যে রেফার অপশানে এখানে একটা ক্লিক করবেন, এইখান থেকে আপনাদের ইয়া আপনি কয়জনকে রেফার করছেন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? আমি একজনও করি নাই, সেক্ষেত্রে সেটা নাই এখানে। তারপর এই যে এইখানে এই যে রেফার নামক যে একটা অপশন আছে, এই যে এই যে একটা, এইখানে ক্লিক করবেন একটা। এইখানে এই যে দেখেন যে যখন কেউ অ্যাকাউন্ট খুলবে তার ওইখানে অবশ্যই রেফার মানে নাম চাইবে, তখন আপনার এই নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই নামটা এখান থেকে কপি করে তাকে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনি দশ লেভেল পর্যন্ত তার কাছ থেকে কমিশন পাইতে থাকবেন। সে যদি আরেকজনকে রেফার করে এরমভাবে, সে যদি এরমভাবে মানে এক এক করে সবার সবার কাছ থেকে আপনি দশ জনের কাছ থেকে কমিশন পাইতে থাকবেন, ঠিক আছে? সো আমি এখন উইথড্রটা যদি দেখা দিই, এই যে উইথড্র অপশনে ক্লিক করে দিই, এই যে উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন যে এই যে দশ কয়েন্টে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। এখানে বিকাশে এই যে এই নগদে আছে বিশ পয়েন্ট আর রিচার্জে আছে বিশ পয়েন্ট, ঠিক আছে, বিশ পয়েন্ট আছে। এখন এখানে দেখেন যদি আমরা বিকাশ সিলেক্ট করি, এখানে আমাদের দশ পয়েন্ট লিখতে হবে। ধরেন আপনাদের কাজে দশ পয়েন্ট আছে, এখানে দশ পয়েন্ট লিখে দিয়ে এই যে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদের আপনার ব্যালেন্সটা দেখাবে, এইখানে আপনার কত ব্যালেন্স আছে সেটা দেখাবে। তারপর এইখানে আপনি কত ব্যালেন্সটা উইথড্র মানে কত ব্যালেন্সটা উইথড্র করতে চাচ্ছেন সেটা দেখাবে। আর উইথড্র করার পর এক পার্সেন্ট চার্জ কাটবে, ঠিক আছে, এটা আমাদের চার্জ কাটে। সেক্ষেত্রে আপনি তারপর মানে you balance পাবেন, এই যে নয় টাকা পাবেন। দেখেন এখানে নয় টাকা বাংলা টাকায় লেখা আছে নয় টাকা। আর আপনি এখানে নিচে দেখাবে মানে কত পয়েন্ট আছে, মানে পয়েন্ট আছে। তো তারপর এখানে কি করবেন, এখন এই যে নিচে দেখেন ইন্টার বিকাশ মানে বিকাশ নাম্বার দিতে বলছে, এখানে আমি এই আপনার নাম্বার দিয়ে দিবেন, আমি একটা এই নাম্বার দিয়ে দিতেছি, ঠিক আছে, আমি নাম্বার দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে দেখেন এই যে কনফার্মে ক্লিক করে দেবেন।
এই যে আমাদের উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেল, ঠিক আছে। এই যে উইথড্রটা কিন্তু আমাদের সাকসেস হয়ে গেল। এই যে দেখেন এইখানে আপনি উইথড্রটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনি কতবার উইথড্র নিছেন, কয়বার রিজেক্ট হয়েছে, কয়বার কমপ্লিট হয়েছে, কয়টা পেন্ডিংয়ে আছে, এভাবে কিন্তু সব কিছু দেখতে পারবেন। সো আশা করি সবাই কাজটা বুঝছেন, ঠিক আছে। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি নেক্সট ভিডিওতে আরও ভালোভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।